সকল বাংলাদেশি শিক্ষার্থী বন্ধুদের শুভেচ্ছা। যারা ভারতে, বিশেষ করে সারদা ইউনিভার্সিটিতে পড়ার কথা ভাবছেন, তাদের জন্য আজকে আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আজকের আলোচনাটা হলো ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসা নিয়ে। আমরা চেষ্টা করব পুরো প্রক্রিয়াটা, মানে একেবারে ধাপে ধাপে সহজ করে বোঝাতে।
একদম, কারণ ভিসা পাওয়াটা তো বিদেশে পড়তে যাওয়ার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপগুলোর একটা, তাই না?
ঠিক তাই। তো শুরুতেই একটু পরিষ্কার করে নেওয়া যাক, এই স্টুডেন্ট ভিসা জিনিসটা আসলে কি। এটা আসলে ভারত সরকারের দেওয়া একটা অনুমতিপত্র। এটা থাকলেই বাংলাদেশি শিক্ষার্থীরা ভারতে এসে ফুল টাইম কোর্সে পড়াশোনা করতে পারে।
মানে সারদার মতো ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে এই ভিসাটা মাস্ট।
একদম মাস্ট। এটা ছাড়া ভারতে পড়াশোনা করা সম্ভব না।
আচ্ছা, বেশ। তাহলে এই ভিসার জন্য আবেদন করার প্রক্রিয়াটা, মানে শুরুটা কিভাবে হয়?
শুরুটা হয় অনলাইনে। ভারত সরকারের একটা নির্দিষ্ট ভিসা পোর্টাল আছে, indianvisabangladesh.nic.in। ওই ওয়েবসাইটে গিয়ে অনলাইন ফর্ম পূরণ করতে হয়।
ফর্ম খোলার সাথে সাথেই কি কিছু করতে হবে, মানে সেভ করার মতো?
হ্যাঁ, ফর্মটা ওপেন করলেই একটা টেম্পোরারি অ্যাপ্লিকেশন আইডি দেখাবে। ওই আইডিটা কিন্তু খুব যত্ন করে কোথাও লিখে বা সেভ করে রাখতে হবে, কারণ ধরুন ইন্টারনেট চলে গেল বা পরে আবার ঢুকলেন, তখন ওই আইডিটা লাগবে।
বুঝেছি। আর ছবির ব্যাপারটা, ওটা নিয়েও তো অনেকের একটু কনফিউশন থাকে, তাই না?
হ্যাঁ, ছবির বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ। ছবিটা হতে হবে জেপিজি ফরম্যাটে, আর সাইজটা মানে 10 কিলোবাইট থেকে 1 মেগাবাইটের মধ্যে হতে হবে।
মাপ বা ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো নির্দিষ্ট নিয়ম আছে?
আছে তো। ছবির মাপ হতে হবে কমপক্ষে 350 বাই 350 পিক্সেল। ব্যাকগ্রাউন্ডটা একদম সাদা হতে হবে, আর ছবিটা অবশ্যই সাম্প্রতিক সময়ের হতে হবে, ধরুন গত 6 মাসের মধ্যে তোলা। আর একটা খুব জরুরি বিষয় হল, পাসপোর্ট থেকে স্ক্যান করে কেটে নেওয়া ছবি কিন্তু একদমই চলবে না, ফ্রেশ ছবি লাগবে।
আচ্ছা, খুব দরকারি পয়েন্ট এটা। তো ফর্ম পূরণ শেষ হলে কি করতে হবে?
যখন পুরো ফর্মটা ঠিকঠাকভাবে পূরণ করা হয়ে যাবে, তখন সাবমিট করতে হবে। সাবমিট করার পর একটা ওয়েব রেফারেন্স কনফার্মেশন নম্বর পাবেন। এটা সাধারণত বিজিডি দিয়ে শুরু হয়। এটাও সেই টেম্পোরারি আইডির মতোই যত্ন করে রেখে দিতে হবে। এরপর পূরণ করা ফর্মটা প্রিন্ট আউট করে যেখানে সই করার জায়গা আছে সেখানে সই করতে হবে।
তার মানে সাবমিট করার আগে খুব ভালো করে সব দেখে নেওয়া দরকার। ভুল হলে কি সমস্যা?
মারাত্মক সমস্যা, কারণ একবার ফাইনাল সাবমিট হয়ে গেলে কিন্তু আর কোনো তথ্য বদলানো যায় না। তাই ডাবল চেক করাটা খুব জরুরি।
ওকে, অনলাইন পার্টটা বোঝা গেল। এরপর নিশ্চয়ই ইউনিভার্সিটির কিছু কাজ থাকে, মানে সারদা ইউনিভার্সিটি থেকে কি কি লাগবে?
একদম। আপনি যখন সারদা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ওরা আপনার সব কাগজপত্র দেখে যোগ্যতা যাচাই করবে। তারপর আপনাকে একটা অফার লেটার পাঠাবে।
অফার লেটার পাওয়ার পর?
এরপর একটা নির্দিষ্ট প্রাথমিক ফি দিতে হয়, যেমন ধরুন 500 US dollar.
ওই ফি জমা দিয়ে তার রিসিপ্ট বা প্রমাণটা ইউনিভার্সিটিকে পাঠাতে হবে।
টাকা পাঠানোর কনফার্মেশন পেলে ইউনিভার্সিটি কি দেবে?
ফি পেমেন্ট কনফার্ম হওয়ার পরই ইউনিভার্সিটি থেকে দুটো খুব খুব জরুরি ডকুমেন্ট ইস্যু করা হয়। একটা হলো অফিসিয়াল অ্যাডমিশন লেটার, আর দ্বিতীয়টা হলো ভিসার জন্য বিশেষভাবে দরকারি ভিসা লেটার। এই ভিসা লেটারটাই আসলে এম্বাসিতে দেখাতে হয়।
আচ্ছা, তার মানে অফার লেটার, তারপর ফি পেমেন্ট, তারপর অ্যাডমিশন লেটার আর ভিসা লেটার, এই সুনসোদের আসে। বেশ, এরপর কি করতে হবে আবেদনকারীকে?
এরপরের কাজ হল ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, যেটাকে আমরা ivac বলি, সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করা। এর জন্য ওদের অফিসিয়াল ওয়েবসাইট মানে ivacbd.com-এ যেতে হবে।
বাংলাদেশে তো বেশ কয়েক জায়গায় ivac সেন্টার আছে, তাই না?
হ্যাঁ, ঢাকাতে যেমন যমুনা ফিউচার পার্কে আছে, এছাড়া চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এরকম বেশ কয়েকটা শহরেই সেন্টার আছে। আপনার বাসার কাছাকাছি বা সুবিধা মতো যে কোনো সেন্টার বেছে নিতে পারবেন।
অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হবার পর তো সশরীরে যেতে হবে আইভিএসিতে।
হ্যাঁ, নির্ধারিত দিনে সশরীরে যেতে হবে। আর যাওয়ার সময় কিন্তু বেশ কিছু কাগজপত্র গুছিয়ে নিয়ে যেতে হবে।
এই ডকুমেন্টের লিস্ট একটু যদি বিস্তারিত বলেন, কি কি লাগে মূলত?
আচ্ছা, বলছি। প্রথমত আপনি যে অনলাইন ভিসা ফর্মটা পূরণ করে সই করেছেন সেটার প্রিন্ট কপি। দ্বিতীয়ত সারদা ইউনিভার্সিটি থেকে পাওয়া অফার লেটার, অ্যাডমিশন লেটার আর ভিসা লেটার। তৃতীয়ত টাকা জমার রসিদ বা পেমেন্ট কনফার্মেশনের কপি।
এগুলো তো ইউনিভার্সিটি রিলেটেড গেল। নিজের আইডেন্টিটি বা পড়াশোনার প্রমাণ হিসেবে কি লাগবে?
হ্যাঁ, এরপর লাগবে আপনার মূল পাসপোর্ট আর সাথে পাসপোর্টের প্রথম আর শেষ পাতার ফটোকপি। আপনার সাম্প্রতিক তোলা 2 বাই 2 ইঞ্চি সাইজের রঙিন ছবি লাগবে কয়েক কপি। আপনার এসএসসি আর এইচএসসি পরীক্ষার মার্কশিট আর সার্টিফিকেটের মূল কপি ও ফটোকপি। আর লাগবে আপনার বাবা মায়ের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি।
আচ্ছা, আর কোনো আর্থিক প্রমাণ বা ঠিকানার প্রমাণ লাগে?
অবশ্যই, আপনার নিজের বা অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট লাগবে, যেখানে রিসেন্ট ট্রানজ্যাকশন সহ অন্তত 1 লক্ষ বাংলাদেশি টাকার সমপরিমাণ ব্যালেন্স দেখানো থাকে। আর ঠিকানার প্রমাণ হিসেবে ধরুন আপনার নামে থাকা গত 3 মাসের বিদ্যুৎ বিল বা অন্য কোনো ইউটিলিটি বিলের কপি।
বাপরে, লিস্টটা তো আসলেই বেশ লম্বা। এই সবগুলো ডকুমেন্টের কি আসল কপি আর ফটোকপি দুটোই নিতে হবে?
হ্যাঁ, এটাই নিয়ম। আসল কপিগুলো ওরা ভেরিফাই করে সাধারণত ফেরত দিয়ে দেয়, আর ফটোকপিগুলো জমা নিয়ে নেয়। সেন্টারের আপনার বায়োমেট্রিক ডেটা মানে আঙুলের ছাপ আর ছবিও নেওয়া হবে।
কোনো ইন্টারভিউ কি হতে পারে?
হ্যাঁ, হতে পারে, তবে খুব বিস্তারিত কিছু না। ভিসা অফিসার হয়তো আপনার ভারতে পড়ার কারণ, প্ল্যান বা ফিনান্সিয়াল সচ্ছলতা নিয়ে দুই একটা সহজ প্রশ্ন করতে পারেন। ভয় পাওয়ার কিচ্ছু নেই, সহজভাবে উত্তর দিলেই হবে।
ভিসা ফি এর ব্যাপারে কি নিয়ম? বাংলাদেশিদের জন্য কি ফি লাগে?
সাধারণত, মানে চুক্তি অনুযায়ী, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইন্ডিয়ান ভিসা ফি মওকুফ করা হয়। কিন্তু ivac যেহেতু একটা সার্ভিস দিচ্ছে, তারা তাদের প্রসেসিং ফি বা সার্ভিস চার্জটা নেয়, ওটা দিতে হবে।
পুরো প্রসেসটা তো বোঝা গেল, কিন্তু বাস্তবে তো নিশ্চয়ই কিছু সমস্যা হয়, তাই না? যেমন ধরুন, ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এই সমস্যাগুলো বেশ কমন, অনেকেই ফেস করেন। যেমন পেমেন্ট করার সময় গেটওয়েতে এরর দেখাচ্ছে, বা ivac সাইটে গিয়ে দেখছেন কোনো অ্যাপয়েন্টমেন্ট স্লট খালি নেই, কিংবা ওয়েবসাইট খুব স্লো, লোডই হচ্ছে না।
এগুলোর সমাধান কি তাহলে? মানে কি করা উচিত তখন?
প্রথমত ধৈর্য ধরতে হবে। একবার না হলে একটু পর আবার চেষ্টা করতে হবে। অনেকে বলেন যে একটু অফ পিক সময়ে, মানে ধরুন গভীর রাতে বা খুব ভোরে চেষ্টা করলে নাকি ওয়েবসাইটে চাপ কম থাকে, তখন কাজ হয়। যদি খুব জরুরি হয় তাহলে ivac-এর হেল্পলাইনে বা ইমেলে যোগাযোগ করা যেতে পারে।
আর যারা বিশেষভাবে সারদা ইউনিভার্সিটির জন্য আবেদন করছেন, তাদের যদি অ্যাপয়েন্টমেন্ট পেতে সমস্যা হয়, কোনো বিশেষ টিপস আছে?
অবশ্যই আছে। যদি দেখেন ivac অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হচ্ছে বা পাচ্ছেন না, তাহলে দুটো কাজ করতে পারেন। এক, ivac কর্তৃপক্ষকে নিয়মিত ইমেল করে আপনার সমস্যার কথা জানান। আর দুই, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, সারদা ইউনিভার্সিটির অ্যাডমিশন টিমকে ইমেল করে ব্যাপারটা জানান। ইউনিভার্সিটি তখন আপনার পক্ষ হয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য অম্বেসি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করে ইমেল পাঠায়। এটা বেশ কাজে দেয়।
ও, এটা তো দারুণ একটা সাপোর্ট সিস্টেম।
হ্যাঁ, আর এই প্রসঙ্গে আবার মনে করিয়ে দিই, admission@ShardaUniversity, scholarship@ShardaUniversity বা visa for Sharda University students নিয়ে যে কোনো ধরনের জিজ্ঞাসা বা সমস্যায় পড়লে আপনারা সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। নম্বরটা হল +91 8800996151।
আচ্ছা, আরও কিছু ছোট ছোট কিন্তু জরুরি টিপস কি আছে যা আবেদনকারীদের মনে রাখা দরকার?
কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল রাখা উচিত। যেমন, আপনার সেমেস্টার শুরুর অন্তত ৪৫ থেকে ৬০ দিন আগে, মানে প্রায় ১.৫ থেকে ২ মাস আগে ভিসার জন্য আবেদন প্রক্রিয়া শুরু করে দিন। তাড়াহুড়ো করবেন না।
আর ছবির ব্যাপারে?
হ্যাঁ, অনলাইনে আপলোড করার জন্য আর পরে ivac সেন্টারে দেওয়ার জন্য, দুই ক্ষেত্রে ছবির সাইজ, রেজলিউশন, ব্যাকগ্রাউন্ড এগুলো সব ঠিকঠাক আছে কিনা খুব ভালো করে দেখে নেবেন।
ফর্ম ফিল আপের সময় আর কি খেয়াল রাখতে হবে?
ফাইনাল সাবমিট করার আগে, মানে একদম শেষে, ফর্মের প্রত্যেকটা তথ্য বানান সহ অন্তত দুবার করে মিলিয়ে নিন।
আর চতুর্থ টিপস হল, ivac সেন্টারে যাওয়ার দিন কোনো ডকুমেন্ট যেন বাদ না যায়। সব অরিজিনাল পেপার আর যথেষ্ট সংখ্যক ফটোকপি সাথে নিন।
আপনি আগেই বলছিলেন যে সারদা ইউনিভার্সিটি কিছু ডকুমেন্ট দিয়ে সাহায্য করে। এটা আরেকবার একটু বলবেন?
হ্যাঁ, সারদা ইউনিভার্সিটি কিন্তু শুধু অফার লেটারই দেয় না। ওরা ফি জমার রসিদ কনফার্ম করার পর অ্যাডমিশন কনফার্মেশন বা লেটার দেয়, আর সবচেয়ে জরুরি যেটা, সেই ভিসা লেটারটাও সময় মতো ইস্যু করে দেয়। এই ডকুমেন্টগুলো হাতে থাকলে ভিসা পাওয়ার প্রক্রিয়াটা অনেকটাই সহজ হয়ে যায়।
তার মানে ইউনিভার্সিটি শুধু ভর্তি নিয়েই ভাবে না, ভিসা প্রসেসেও হেল্প করে।
একদম। এমনকি পরে যদি ভিসার মেয়াদ বাড়ানোর দরকার হয়, সেক্ষেত্রেও ইউনিভার্সিটি স্টুডেন্টসদেরকে প্রয়োজনীয় গাইডেন্স আর ডকুমেন্টস দিয়ে সাহায্য করে।
দারুণ! তাহলে তো সারদাতে অ্যাপ্লাই করলে একটা বাড়তি সাপোর্ট পাওয়া যাচ্ছে।
ঠিক তাই। আর আবারও বলছি, Admission at Sharda University, scholarship at Sharda University বা visa for Sharda University students সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য বা কোনো সাহায্যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরটা তো রইলই, +91 880099651। নির্দ্বিধায় মেসেজ করতে পারেন।
আচ্ছা, এই পডকাস্টের ডিসক্রিপশন বক্সেও তো আপনারা কিছু লিঙ্ক টিঙ্ক দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই। এই আলোচনা ডেসক্রিপশন বক্সে গেলে আপনারা কিছু খুব দরকারি লিঙ্ক পাবেন, যেমন সারদা ইউনিভার্সিটিতে সরাসরি ভর্তির ফর্মের লিঙ্ক, ভর্তি সংক্রান্ত সাহায্যের জন্য একটা গুগল ফর্ম, ইউনিভার্সিটির পুরো ফি স্ট্রাকচারের PDF file, আমাদের হোয়াটসঅ্যাপ হেল্প লিঙ্ক, এগুলো সব দেওয়া থাকবে।
আর ওই যে ভিডিওর কথা বলছিলেন?
হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসার পুরো আবেদন প্রক্রিয়া নিয়ে একটা ডিটেল স্ক্রিন রেকর্ড করা ভিডিও আছে, 2025 বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসা আবেদন ফুল গাইডলাইন, BD ranks India IN এই নামে। সেটার লিঙ্কও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওটা দেখলে পুরো অনলাইন প্রসেসটা চোখে দেখে নেওয়া যাবে।
বাহ, তাহলে তো রিসোর্সের অভাব নেই। অনেক ধন্যবাদ আপনাকে এত ললিতভাবে সবকিছু বুঝিয়ে বলার জন্য। সবশেষে, যারা এখন ভিসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আপনার ফাইনাল অ্যাডভাইস কি হবে?
দেখুন, এতগুলো ধাপ, এত কাগজপত্র, এই পুরো প্রক্রিয়ায় ছোটখাটো সমস্যা বা একটু দেরি হতেই পারে। এটা খুব স্বাভাবিক। এতে একদম ঘাবড়ে যাবেন না। ঠান্ডা মাথায় ধৈর্য ধরে এগোতে হবে। মনে রাখবেন, আপনার সব ডকুমেন্ট যদি ঠিক থাকে আর আপনি যদি নিয়ম মেনে আবেদন করেন, তাহলে ভিসা পেতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আর দরকার পড়লে সাহায্য চাইতে একদম দ্বিধা করবেন না।
একদম ঠিক বলেছেন। আর মনে রাখবেন, সারদা ইউনিভার্সিটিতে আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের পথে যে কোনো সহায়তার জন্য আমরা সব সময় পাশে আছি। প্রয়োজনে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে +91 880099615 1-এ মেসেজ করতে একদম ভুলবেন না কিন্তু।
ভিসা পাওয়াটা তো কেবল শুরু।
ভারতে আপনার শিক্ষাজীবনের আসল রোমাঞ্চকর যাত্রাটা তো এর পরেই শুরু হবে।
অবশ্যই। আশা করি আজকের আলোচনাটা আপনাদের সবার অনেক কাজে দেবে। আগামী পর্বগুলোতে আমরা এরকম আরও দরকারি তথ্য নিয়ে আসব, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।